বর্ধমান শহরে উনিশ নম্বর জাতীয় সড়কের নলা এলাকায় এক হোটেল থেকে এক দালাল সহ মধুচক্রে জড়িত বেশ কিছু মেয়েকে গ্রেপ্তার করে মহিলা থানার পুলিশ। তাদের আজ বর্ধমান জেলা আদালতে তোলা হলো। বর্ধমানের হোটেল থেকে মধুচক্রে ধৃত মহিলাদের বৃহস্পতিবার বর্ধমান জেলা আদালতে তোলা হয়। জানা গেছে, গতকাল বুধবার বিকেলে শহর বর্ধমানের নলা এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কের এক হোটেল থেকে মোট আটজন মহিলাকে গ্রেপ্তার করে বর্ধমান মহিলা থানার পুলিশ, যার মধ্যে একজন নাবালিকা থাকায় তাকে চাইল্ড লাইনের হোমে রাখা হয়। এদিন বৃহস্পতিবার ফের একজনকে ওই হোটেলে মধুচক্রে জড়িত থাকা দালালকেও ধরে পুলিশ। তাদেরকে বৃহস্পতিবার দুপুরে বর্ধমান জেলা আদালতে পেশ করে বর্ধমান মহিলা থানার পুলিশ।
এক, দুই, তিন, চার, পাঁচ, চার, পাঁচ, ছয়।
ঠিক আছে না জেনে না
মুখ দেখা যাচ্ছে।
বর্ধমানে হোটেল। দিদি দিদি আপনি ও দিদি দিদি
চলো চলো চলো, গেট বন্ধ করবো।
অভিযোগে ধৃতদের বর্ধমান আদালতে নিয়ে আসা হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সামাজিকে।
এ সরো সরো ভাই,
এই এদিকে
সব।
ধৃত মহিলাদের বর্ধমান।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, N H fourteen, Mallarpur. B N S Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থি রোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, এনএইচ ফোরটিন, বাহিনা মোড়ের কাছে।
যোগাযোগের number seven eight nine zero five zero zero nine zero five এবং seven eight nine zero three zero zero nine zero three.